শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি, আর তোমরাও ভালো থেকো। আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে হাই তুলছে। এখন বাজে ঘড়িতে সাতটা বেজে পনেরো মিনিট। আর আমার মেয়ের তো আজকে স্কুল ছুটি, আর যেদিন ওর স্কুল ছুটি থাকে সেদিনও এরকমই দেরি করে ঘুম থেকে ওঠে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি।
বাটিতে
আমাদের আজকে পানের লোক হবে, তারা পানের দাদা ভাই আরও কাজ করতে চলে এসেছে।
চামচ একটা দেবো।
চা দিলে চা খেয়ে বুড়োতে যাবে। এদিকে আমার মেয়ে ব্রাশ করে তার দাদুকে হচ্ছে ওষুধ দিচ্ছে, ওষুধ খাবে।
ওষুধ খা। আমার জল আর
আমি সকাল সকাল চা করার সঙ্গে সঙ্গে মটর বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, মটরও সিদ্ধ হয়ে গেছে। আর ঘুগনি তুলে দিয়েছি।
এটা কি?
আর মাও সকাল সকাল আনাজ সবজি কুটি কুটে দিয়েছে।
এটা কি?
আর আমার বর তার ঘুগনি খেতে চায় না, তাই তার জন্য হচ্ছে মটর সিদ্ধ তুলে নিয়েছি আগে থেকে, রেখে দিয়েছি।
বাবা ঘুগনি খায়নি।
মটর সিদ্ধ দিয়ে মুড়ি খাবে। কি হয়েছে বলো তো বন্ধুরা, মটর সিদ্ধ করতে গিয়ে আমার প্রেশার কুকারে চুঁয়ে গেছে মটর নিচে।
এ বাবা, কিরকম কালা জল। হুম।
আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তারা আমার ভিডিওটি নতুন দেখছো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটি শেষ অবধি দেখবে। এদিকে বাবাকে জলখাবারে চিনি মুড়ি দিয়ে দিয়েছি, পেট যেহেতু খারাপ তাই ঘুগনি মুড়ি খাবে না। বন্ধুরা, পানের দাদা ভাইরা খেয়ে নিচ্ছে। বরজ থেকে পান ভেঙে এসে এখনও সব পান ভাঙা হয়নি, আর বেলাও হয়ে গেছে, তাই জলখাবার খেয়ে নিচ্ছে। আর আমি এদিকে মন মঞ্চ ধুয়ে নিচ্ছি, তারপরে আমি ঘরে ঠাকুরকে পুজো করে নেব। আগে মঞ্চ ধুয়ে মন্দিরে পুজো করার পর তারপরে ঘরের পুজো করে নিই। আর আজকে মঞ্চ ধুতে দেরিও হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, কারণ আমি ঘুগনি করার পর আর পটল ভেজে নিয়েছিলাম, যেহেতু আনাজ কোটা হয়ে গেছে তাই পটল ভেজে নিয়েছিলাম। আর বাঁধাকপিও সিদ্ধ করে নিয়েছি, আর আমার শ্বশুরের সিদ্ধ ঝোলও করে নিয়েছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে।
আবার উনুন নিভে গেছিলো, আবার উনুন ধরিয়ে মাছ সমরানো গেছে। সিলভার কাপ আজকে নিয়ে এসেছে, সিলভার কাপ ভেজে নিচ্ছি, টক করব। আর বাঁধাকপির ঘুগনিটা বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে আরও।
সব রান্না করে নিয়েছি, দিয়ে ঘর পরিষ্কার ঝাঁটাচ্ছি। আর এখানে হচ্ছে পান বাঁধছি আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড করে। রান্না করে কড়াই ধুয়ে নিয়েছি, উনুনও বুলিয়ে নিয়েছি।
বন্ধুরা, কয়েকদিনের পর যেহেতু আজকে ভালো বেশ সারাদিন রোদ আছে, তাই কী করেছি, বিছানার বালিশগুলো সব রোদে দিয়ে দিয়েছি। আর আমা আমাদের বিছানার বালিশ আর আমার শাশুড়ি শ্বশুরের বিছানার বালিশ রোদে দিয়ে দিয়েছি, মাদুর রোদে দিয়ে দিয়েছি, ভিজে ভিজে ছিল। আর বর্ষাকালে বিছানা বালিশ এগুলো সব ভিজে ভিজে স্যাঁতসেঁতে থাকে, তাই রোদে দিলে ভালো লাগে, শুতে ভালো লাগে। তাই সব আজকে বেশ রোদ হয়েছে, তাই রোদে সব দিয়ে দিয়েছি। দিয়ে জামা কাপড়গুলো উল্টে নিয়ে নিয়েছিলাম। রান্নার পরে আগে থেকে সাবান জলে ডিবেগুলো, মানে আমাদের মশলার যে ডিবাগুলো, ওগুলো সব হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর আমি মাঝে মাঝে এগুলো ধুই, আর মাসে একবার হলেই ধুতে হয়, কারণ ময়লা হয়ে যায় আর কেমন একটা লাগে, তাই আমি ধুয়ে নিই। আর এটা হচ্ছে মাছ ধোয়ার ঠেকা, ময়লা হয়ে গেছে। আর লাল, আর এই ঠেকাটা হচ্ছে আমাদের মশলা রাখা হয়, ঠেকাটায় মশলার কৌটা রাখা হয়।
এতটা নোংরা বাড়িয়েছে,
আর কি ময়লা বেরিয়েছে ধুতে।
এতেও প্রচুর নোংরা বাড়াচ্ছে।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটি নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য।
এটা হচ্ছে আইসা মশলা ঠেকা।
আমার নিরামিষ আলাদা আছে মশলার ঠেকা।
কি
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে দিও। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই স্নান করে বসে গেছে খেতে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমি এখনও খেতে বসিনি। সবাইকে দিয়ে দেওয়ার পর, ভাত যাঁচার পর তারপরে আমি খেতে বসবো। তারপরে এদিকে আমি খেতে বসে গেছি, সবাই খেয়ে নিয়েছে আর আমি তারপরে খেতে বসে গেছি। আজকে রান্না করেছি পটল ভাজা, বাঁধাকপির চচ্চড়ি মাছের মাথা দিয়ে আর টক। বন্ধুরা, আজকে ফুল তুলতে গিয়ে আবার হোঁচট খেয়েছি।
সিলভার কাপের টক।
এর আগে একদিন আমাদের গাছে নারকেল গাছে বাগলা পড়েছিল, সেই হচ্ছে নারকেল বাগলাটা হচ্ছে আনতে গেছিলাম, একসঙ্গে তিনটে নিয়ে আনতে গেছিলাম। আবার একটা খয়েরি গাছ ছিল, খয়েরি গাছের সঙ্গে ধাক্কা লেগে নখে নখটা অনেকটা উঠে গেছিলো। তারপর আজকে আবার ফুল তুলতে গেছি, ফুল তুলতে গিয়ে একটা পায়ের সঙ্গে আরেকটা পায়ে এ হোঁচট খেয়ে গেছি।
এই বাবা, আমার তো দেখেই ভয় লাগছে।
তারপর অনেকটা রক্ত বেরিয়েছে আর খুব ব্যথা করছে, তাই লতা পাতাকে দলে রস নিয়ে নিয়ে বেঁধে নিয়েছি কাপড় দিয়ে।
আরে কি লটা মা, কি করো মা?
আজ খুব ব্যথা।
এদিকে বিছানা চাদরগুলো বিকেল হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর উঠে চাদর টাদর বিছানার ঠিক করে নিচ্ছি আর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই শাড়িটা আর পরবো না, এই শাড়িটা একেবারে ছিঁড়ে গেছে।
বন্ধুরা এখন বাজে পাঁচটা, আর গাছ থেকে যে নারকেল বাগলাগুলো পড়েছে সেগুলো সব ছিলিয়ে নেবো বাগলা থেকে, দিয়ে পাতা তুলবো বিকেলবেলা। আমি প্রায় দিনই বিকেলবেলা পাতা তুলতেই বসি, পাতাগুলো তুলে নেব ছিলে।
আমাদের যে বিচে কলার কাঁদি গাছে পেকেছে, ও তার কলা নিয়ে এসে বিকেলবেলা আমাকে একটু খাইয়ে দিচ্ছে আর নিজে খাচ্ছে আর ভিডিও করছে। অনেকগুলো নারকেল বাগলা হয়েছে, আর আজকে যেহেতু রোদ তাই আজকে ছিলে বেঁধে নেবো, আজকে আর তুলবো না। আর এগুলো হাতে ছেলা হয়ে যাচ্ছে, কারণ একেবারে নরম হয়ে আছে, ছেলা হয়ে যাচ্ছে। আর যেগুলো শক্ত সেগুলো ছড়া দিয়ে বা দাউলি দিয়ে ছিলে নিই।
বুঝতে তাহলে এইটি যাইটি করবো, চা করবো আমি।
বন্ধুরা বিকেলবেলার দিকে একবার চা দিতে হয়, তাই হচ্ছে চা খাবে ডাকছে আমাকে, আর আমি সবগুলো ছিলে বেঁধে নেবো, আজকে আর পাতাগুলো তুলবো না, দিয়ে চা করতে করে নেব।
কি কাই
বলছি নারকেল পড়ছে দেখ রে, নারকেলটা হ্যাঁ
কাই দেখাও। হ্যাঁ, এই যে নারকেল পড়ছে, দেখি দাঁড়া বাজেটে নাকি। দাঁড়া আমার কোন গাছ নু গো দেখি।
এক্ষুনি পড়ছে, এই তো গাছে,
ও আচ্ছা, হ্যাঁ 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 গাছ। চলো চলো,
গাছের গোড়ায় পড়েছে, নারকেল গাছের গোড়ায়। এখানে কেটে দে, কেটে দেখে দে, চা করবো লোকের জন্য।
আমি অতক্ষণ লক্ষ্যই করিনি। চলো দেখি নারকেলটা বাজে রে। হ্যাঁ হ্যাঁ বাজে।
পাকা নারকেল, পাকা নারকেল।
হ্যাঁ হ্যাঁ।
দাদাভাই পানে দাদাভাই আরও বিকেলবেলার দিকে লাল চা খায়, তাই লাল চা করেছি, দুধ চা করিনি। আর আমার শ্বশুর শরীর অসুস্থের জন্য পেট খারাপ হয়েছিল, তা অনেক দিন থেকে হচ্ছে লাল চা খায়নি, তাই শ্বশুরের জন্য আর আর তিনজন লোক হয়েছে, মোট চারজনের জন্য চার কাপ চা করে নিয়েছি।
এক খাবে নাকি? বিস্কুট নেবো মদন বাবু? না।
বন্ধুরা দেখো, আজ আমাদের গাছে তো অনেক কলা গাছ, আর কলা গাছে বিচে কলা পেকেছিল, আর সেই কাঁদিটা কাটা হয়েছে, কটা খেয়েছি, খাইনি যে কলা। দেখো এই যে যেদিন কাটা হয়েছিল সেদিন নটা কলা পাখি খেয়ে নিয়েছিল, গাছ থেকেই পাখি খেয়ে নিয়েছে নটা কলা। আর পরশু দিন খাওয়া হয়েছে কটা, আর আজকে খাওয়া হয়েছে, কাল খাওয়া হয়েছে, আরও এখনও পেকে আছে চারটা পাঁচটা। আর এদিকে দেখো আমাদের এদিকের দৃশ্যটা, বাইরে সব মাঠে চাষ হয়েছে।
কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখো গ্রামের দিকে তো। আর আমাদের যেখানে দেখবে সেখানেই কলা গাছ, এদিকে অনেক কলা গাছ আছে। বন্ধুরা কলাটা কি মিষ্টি, গাছের পাকা কলা প্রচণ্ড মিষ্টি, মধুর মতো মিষ্টি।
আর আমাদের গ্রামের দিকে সন্ধ্যা দেওয়ার আগে ঘরে আগে জল, পুকুর থেকে জল তুলে নিয়ে এসে ছিটিয়ে দিতে হয়।
বন্ধুরা গ্রামের দিকে মানে সন্ধ্যা হয়ে যেয়ে মানে
তাই ছিটিয়ে দিচ্ছি, সন্ধ্যা দিয়ে দিতে হবে, না হলে বড়রা বা গুরুজনরা কী করবে, বকবে। তাই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর আমি আগে থেকেই সলতে তৈরি করে রেখে দিই, কারণ তাতে তাড়াতাড়ি হয় সন্ধ্যা দিতে। তাই আগে থেকেই আমি সলতে রেডি করে রেখে দিই তেলে ভিজিয়ে। প্রথমে ঘরের ভেতর প্রদীপ জ্বালিয়ে দিই, তারপরে হচ্ছে মঞ্চে সন্ধে দিই। আর ঘরে আর রাত্রিবেলা শাঁখ বাজাই না, মঞ্চে গিয়েই সেখানে প্রদীপ জ্বালিয়ে শাঁখ আর কংসাল বাজিয়ে দিই মন। আর রাত দিনের বেলা কী করি, ঠাকুর পুজো করার সময় শাঁখ বাজাই ঘরের ভেতর। বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, মেয়েকে পড়াতে বসেছিলাম, পড়িয়ে উঠে তারপর আমার শাশুড়ি ভাত রান্না করেছিল আর আমি ডাল করে নিয়েছিলাম, দিয়ে তার খেতে দিয়ে দিয়েছি। দাদা ভাইরা ঘরে পান গছাচ্ছিলো, তারপরে পান ধুতে হবে, এগুলো গড়ার পান, মানে পান গাছের যে গড়া থাকে যে গড়ার দিকের পান, তাই গড়ার দিকের পান বেশি মাটি থাকে, তাই অনেক শ্যাম্পু জল দিয়ে ধুতে হয়। তাই বাইরে নিয়ে গিয়ে পান বোঝা করা হচ্ছে, ঘরের ভেতর করলে ঘরের ভেতর ভিজে যাবে পুরো।
বন্ধুরা এখন বাজে বারোটা, আর আমার মেয়ে আর আমার শাশুড়ি দশটার সময় খেয়ে নিয়েছে, আমরা এখনও খাইনি, এই এক্ষুনি খাবো। পান বোঝা করা হয়ে গেছে এত। বন্ধুরা আজকের মতো টাটা, আবার পরের দিন ব্লগে দেখা হবে।